Guys, welcome to my new video. তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সকলের প্রিয় সোনা পাপ্পাকে। তো গাইস, এবারে সকাল হয়ে গেছে, তো এবারে একে ওষুধ খাওয়াতে হবে তোমাদের সোনা পাপ্পাকে। তো ওষুধটা এখন নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো দেখো গাইস, কেমন করে আসে, পাল্টে গেলে কেমন হয়। এ পাপ্পা, পাপ্পা রে, এই বাবা রে পাপ্পা। এই দেখুন না ওষুধগুলো, মানে এই ওষুধগুলো নামালাম এখন। এই দেখুন ওষুধ এখন দিয়ে যাচ্ছি। তো এই দেখুন না সোনা পাপ্পার ওষুধ, এগুলো এগুলো খুলতে হবে। তোমাদের দেখাচ্ছে ওষুধগুলো সব কিছু। একটা আছে কানের ওষুধ আর একটা নাকের ওষুধ। দেখো কত কত খেলছে দেখতে পাচ্ছ তোমাদের সোনা সোনা পাপ্পা। এ পাপ্পা, পাপ্পা রে, দেখো গাইস কেমন হয়ে আছে দেখো। এ সোনা পাপ্পা খেলে খেলে করছে না, খেলে খেলে করে, খেলে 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 খেলে। এই বাবা রে, পাপ্পাটা খেলে খেলে করছে। তো গাইস প্লিজ তোমরা সবাই লং ভিডিও সাপোর্ট করো, কেন কি আমার ওয়াচ টাইম ঘটে যাচ্ছে, তো জানি না কেন। আর প্লিজ গাইস তোমরা সবাই টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে জলদি করে। আর এর প্রতিদিন ভিডিও আসবে, তো আজকে লাইভ আসবো এগারোটার সময়, তো তোমরা প্লিজ লাইভে জুড়ে যাবে।